ঈদে নয় দিনের ছুটি ভোগ করতে পারবেন না যেসব কর্মকর্তারা। ঈদুল ফিতরের পর সাপ্তাহিক ছুটির আগে বৃহস্পতিবার নির্বাহী আদেশে সরকারি ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। তবে এই ছুটি পাচ্ছে না সব সরকারি প্রতিষ্ঠান। জরুরি সেবার জন্য কিছু প্রতিষ্ঠান খোলা থাকবে তিন এপ্রিল। রোববার তেইশ মার্চ জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে বলা হয়, সরকার আসন্ন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে তিন এপ্রিল বৃহস্পতিবার নির্বাহী আদেশে সরকারি ছুটি ঘোষণা করলেও ছুটিকালীন সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে। তবে জরুরি পরিষেবা যেমন বিদ্যুৎ, পানি, গ্যাস ও অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দরসমূহের কার্যক্রম, পরিচ্ছন্নতা কার্যক্রম, টেলিফোন ও ইন্টারনেট, ডাকসেবা এবং সংশ্লিষ্ট সেবা কাজে নিয়োজিত যানবাহন ও কর্মীরা এই ছুটির আওতা বহির্ভূত থাকবেন। হাসপাতাল ও জরুরি সেবা এবং এ সেবায় সংশ্লিষ্ট কর্মীরা এই ছুটির আওতা বহির্ভূত থাকবেন। চিকিৎসা সেবায় নিয়োজিত চিকিৎসক ও কর্মীরা এবং ঔষধ, চিকিৎসা সরঞ্জামাদি বহনকারী যানবাহন ও কর্মীরা এই ছুটির আওতা বহির্ভূত থাকবে। জরুরি কাজের সঙ্গে সম্পৃক্ত অফিসসমূহ এই ছুটির আওতা বহির্ভূত থাকবে। তিন এপ্রিল ছুটি ঘোষণা, ঈদে মিলছে নয় দিনের সরকারি ছুটি। তিন এপ্রিল ছুটি ঘোষণা, ঈদে মিলছে নয় দিনের সরকারি ছুটি। বৃহস্পতিবার বিশ মার্চ প্রধান উপদেষ্টা পরিষদের বৈঠকে তিন এপ্রিল ছুটি দেওয়ার সিদ্ধান্ত হয়। এর ফলে এবার আঠাইশ মার্চ থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত টানা নয় দিন ছুটি পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা।